উপস্থিতি, আজকে আপনাদেরকে কুরবানি ইতিহাস সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, ইতিহাসের দিকে তাকাইলে যতটুকু জানা যায়, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কুরবানি করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল ও কাবিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক কন্যা সন্তান ছিলেন, তার নাম হলো আকলিমা। আকলিমাকে বিবাহ দেওয়ার জন্য হাবিল ও কাবিলকে বলা হলো। তখন হাবিল ও কাবিল দুজনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হলো। তখন আল্লাহ তাআলা তাদেরকে কুরবানি করার জন্য আদেশ করলেন। জোরে বলেন ঠিক কিনা? তখন হাবিল পালত দুম্বা ভেড়া, আর হলো কাবিল পালত, কাবিল হলো চাষ করতো শাকসবজি। তখন হাবিল একটা মোটা তাজা ভেড়া জবাই করে এক পাহাড়ের উপর থুয়ে আসলেন। তখনকার সিস্টেম ছিল যে গরু গোস্ত এলা কাটাকুটা করে থুয়ে চলে আসতে হবে। আকাশ থেকে একটা হঠাৎ করে বিদ্যুৎ এসে গোস্তকে পুরো ছাই করে দিবে, যার কুরবানি কবুল হবে তার গোস্ত পুরো ছাই হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তখন এরকম সিস্টেম ছিল। তখন হাবিল গোস্ত পাহাড়ের উপর থুয়ে আসলেন, আর কাবিল এক বোঝা শাক মাথার উপর তুলে পাহাড়ের উপর থুয়ে আসলেন। মুহূর্তের মধ্যে দেখা যায় যে আকাশ থেকে একটা বিদ্যুৎ এসে পাহাড়ের মাথার উপর পড়লেন। তখন যা দেখা গেল যে আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করেছেন। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, মা হাযিহিল আদাহি, হে আল্লাহর রাসূল, এই কুরবানি কি জিনিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি হচ্ছে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কুরবানি হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির মধ্যে কি উপকার আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, প্রত্যেকটা লোমের বিনিময় আল্লাহ তাআলা একটা করে সওয়াব দেবেন। তখন সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ফাসসুফু, হে আল্লাহর রাসূল, ভেড়ার মধ্যে তো অনেক লোম আছে। তখন আল্লাহ তারপরে হলো আপনি ভেড়ার ব্যাপারে কি বলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানাতুন, ভেড়ার মধ্যে যতগুলো চুল আছে ওই প্রত্যেকটা চুলের বিনিময়ে সওয়াব দেওয়া হবে। কোনো ব্যক্তি যদি ভেড়া কুরবানি করে তাহলে ভেড়ার মধ্যে যতগুলো পশম আছে পশমের বিনিময়ে তাকে সওয়াব দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য আদেশ করলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করার জন্য খুশি হলেন। তারপরে কুরবানি করার জন্য রেডি হলেন। তারপরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর খুশি হলেন। তখন আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে জান্নাত থেকে একটি দুম্বা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে কুরবানি করার ব্যবস্থা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।